বাড়ি ঘর নাই, আব্বু আছে আম্মু নাই, আব্বু বার করে দিছে। আম্মু মারা যাওয়ার পরে সব সম্পত্তি ছিল নানার নামে লিয়ে দিয়ে গেছে। নানা মরার আগে আমায় লিয়ে দিয়ে গেছে। এখন আব্বু কয় হলো আমার নামে সবকিছু দে, দিয়ে না তোর মায়ের আলাম। রাইতে ঘুমাইতেছিলাম, হালপিট খাওয়ায় আমার বাবা আমার সম্পত্তি তার নামে লিখে দিয়েছে। আমার মা মারা যাওয়ার পরে আমার আব্বা আর একটা বিয়ে করে, আমার আব্বা তাকে নিয়ে থাকে আর আমার বার করে দিয়েছে।
তুমি তারপর কমলাপুর রেল স্টেশনে কিভাবে আসো?
আমি কুষ্টিয়া ছিলাম, কুষ্টিয়া আমার বাড়ি। সকালে আমায় বার করে দিছে, বার করে দিয়া আমি আইসি কুষ্টিয়া স্টেশনে। তারপরে আমার ওখান থেকে গাড়িতে ঘুরছি, গাড়িতে এনে আয়া পড়ছি।
কমলাপুর রেল স্টেশনে কতদিন হয়েছে তুমি এসেছো?
আমি পাঁচ বছর।
এখানে খাবার কোথায় পাও আর ঘুমাও কোথায়?
কাজ কিনে দেয়, সকালে স্কুল করায়, তারপর খাবার দেয়, আর মাঝে মাঝে দেয়ও না।
যখন ক্ষুধা লাগে খাবার না পাও আসলে তখন কেমন লাগে?
তখন খারাপ লাগবে অনেক। কালকে রাইতে খাবার খুঁজতে যায়, বৃষ্টির উপরে গাও ভিজে গেছিল। তারপরে সারা রাত ঘুমাতে পারি না, শীতে খালি কাঁপছে সবাই। আমার গায়ে যে এই জামা কাপড় গুলো আছে, এই জামা কাপড় ছাড়া আর কোনো জামা কাপড় নেই। কালকে বৃষ্টিতে ভিজছিলাম আর চেঞ্জ করে পাই নাই, এই জামা কাপড় ছিল।
এই রাস্তায় যে তোমরা স্টেশনে ঘুমাও, আসলে রাতে কি ক্লিয়ারলি ঘুম?
না, ঘুম হয় না, মশা কামড়ায়। তারপরে আবার হলো রাইতে ঘুমায় না, ভিজা কাপড় দিয়ে, তারপরে হলো চুলকায় গাও, ঠান্ডা অনেক লাগে প্রচুর।
তোমার ফ্যামিলিতে কি আর কেউ ছিল না, তাদের কাছে যেতে পারত না?
ছিল কাকা কাকি, চাচি চাচি, নানা নানি, দাদা দাদি, আর কেউ রাখে না, সবাই বার করে দিয়েছে। আমার পরিবারের তার কাছে ঠাঁই হয় না, আমার সবাই বার করে দিচ্ছে দূর করে। শেষ ঠিকানা হয়েছে কমলাপুর রেল স্টেশনে। যদি আমার মা এবং বেঁচে থাকতো তাহলে জীবন তার এত কষ্ট বেঁচে যেত না। আমি হয়তো ভালো ছেলের মতো লেখাপড়া করতে পারতাম, আমার এই রাস্তায় থাকতে হতো না।